Hi, আমি তন্ময়, সবাইকে welcome জানাচ্ছি কার্টুন শো ঢাকার প্রথম এপিসোডে। কার্টুন নিয়ে যত ট্রিক্স অ্যান্ড টিপস সব এখন থেকে আমরা শেয়ার করব তোমাদের সাথে এই ইউটিউব চ্যানেলে। কার্টুন যারা আঁকতে পারো তারা তো পারোই, ইভেন যারা পারো না তাদের জন্য আজকে আমাদের এই first episode how to be a cartoonist in five minute.
আঁকা আঁকি ধুর ছাই, কিচ্ছুই হয় নাই, পেন্সিলের দাগাদাগি, দিনে ঘুম রাতে জাগি। কেউ যদি জানতো শিখালেই শান্ত, কেউ যদি জানতো আঁকা শিখালেই শান্ত।
বেসিক্যালি আজকের এপিসোডের আইডিয়াটা হচ্ছে কিভাবে পাঁচ মিনিটের মধ্যে বিভিন্ন রকম কার্টুন ফেস আঁকা শিখে ফেলা যায়। আর সেটা শেখার জন্য আমাদের দরকার সিম্পলি একটা সাদা কাগজ আর একটা কলম। তো এই কাগজ কলম নিয়ে তোমরা রেডি হয়ে থাকলে শুরু করে দেওয়া যাক। Three two one, timer on. Different টাইপের কার্টুন ক্যারেক্টার আঁকার ফার্স্ট স্টেপটাই হচ্ছে বিভিন্ন ধরনের শেপ আঁকতে পারাটা, যেমন circle, square, triangle and oval. এই বেসিক শেপগুলো অ্যাকচুয়ালি কিন্তু আমরা সবাই আঁকতে পারি। আর আমি বলবো এই বেসিক শেপগুলো যারা আঁকতে পারে তারা অ্যাকচুয়ালি যে কোনো রকম কার্টুন ক্যারেক্টারই আঁকতে পারে। কিভাবে আমি দেখাচ্ছি, অ্যাকচুয়ালি ভেরি ইজি। এখন এই শেপগুলোর মধ্যে শুধু ডট দিয়ে চোখ আঁকি, তারপরে গ্রেটার দেন অথবা স্মলার দেন সাইন দিয়ে নাক এঁকে ফেলি, তারপর ধরেন জাস্ট উল্টা দিয়ে দিয়ে হ্যাপি ফেস দিই, মানে ইজি না একদম।
এরপর সি আর উল্টা সি দিয়ে কান, তারপরে এম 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 অথবা W W W W use করে চুল, তারপরে ইজিলি দুইটা টান দিয়ে গলা আর শার্টের কলার রেখে দিতে পারি।
দেখো এই বেসিক শেপগুলো ইউজ করেই কিন্তু আমরা চারটা ডিফারেন্ট টাইপের কার্টুন ক্যারেক্টার অলরেডি এঁকে ফেললাম। কিন্তু শুধু এই বেসিক শেপ দিয়ে কার্টুন আঁকলে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে ভ্যারাইটি থাকে না। যেমন ধরো তোমাকে একটা ক্রাউড আঁকতে দিলাম, ওই ক্রাউডে শুধু এই বেসিক শেপগুলো দিয়ে ফেস আঁকলে আলটিমেটলি না মানে ডিফারেন্স বোঝা যায় না, মনে হয় কি সবাই একে অন্যের যমজ ভাই বোন বা এরকম কিছু। তাই এই আরও ডিফারেন্ট টাইপের কার্টুন ক্যারেক্টার আঁকার জন্য আমরা যেটা করি সেটা হলো এই বেসিক শেপগুলোকে একটা আরেকটার সাথে মিক্স করি। কিভাবে দেখাচ্ছি, ধরো প্রথমে আমরা একটা সার্কেলের সাথে একটা স্কোয়ার অ্যাড করি। স্কোয়ার অ্যাড করি মানে উপরে সার্কেলের হাফ, নিচে স্কোয়ারের হাফ। এই শেপটার মধ্যেই ধরো ডট দিয়ে দুইটা চোখ দিয়ে দিলাম, উল্টা ডি দিয়ে একটা হাসি দিয়ে দিলাম, একটা চুল দিয়ে দিলাম, দেখো একটা বাচ্চা হয়ে গেল। ঠিক একইভাবে আমরা যদি উল্টা করি, উল্টা করি মানে হচ্ছে প্রথমে স্কোয়ার প্লাস সার্কেল অ্যাড করি, তাহলে কি হবে? উপরে স্কোয়ারের হাফ, নিচে সার্কেলের হাফ। এখন এটার মধ্যে আবার চোখ নাক মুখ দিয়ে দিলে দেখো খাড়া খাড়া চুল দিলাম, ওই বাচ্চাটাই হয়তো আরো একটা আর একটু বড় একটা বাচ্চা হয়ে গেল। ঠিক একইভাবে যদি আমরা অন্য শেপগুলোও ট্রাই করি, যেমন সার্কেলের সাথে ট্রায়াঙ্গেল অ্যাড করি, অ্যাড করে এর মধ্যে চুল দিয়ে দিলাম, চোখ নাক মুখ দিয়ে দিলাম, দেখো একটা বাচ্চা মেয়ে হয়ে যাচ্ছে আমাদের ডিসিশনের উপরে। আর একইভাবে আবার যদি উল্টা করি, যেমন প্রথমে ট্রায়াঙ্গেল, তার নিচে যদি সার্কেলের হাফ অ্যাড করি, দেখো ওর মধ্যে চোখ নাক মুখ অ্যাড করে দিলে ঠিক একইভাবে কিন্তু বাচ্চা মেয়ে থেকে এটা একজন বড় মহিলা হয়ে যাচ্ছে। এই এরকম ডিফারেন্টভাবে শেপগুলো ইউজ করে আমরা কিন্তু আরো অনেক রকম চেহারা এঁকে ফেলতে পারি।
যেমন ঠিক এই একই প্রসেসে সব বেসিক শেপগুলোকে জোড়া দিয়ে আমরা একটা গ্যাদা বাচ্চা পেলাম, আমরা একটা দুষ্টু ছেলে পেলাম, আমরা একটা ইয়াং মেয়ে পেলাম, আমরা একটা আন্টি পেলাম, আমরা দাঁড়িয়ালা চাচা পেলাম, আমরা মোচালা আঙ্কেল পেলাম, আমরা একটা এলিয়েন পেলাম, আমরা এমনকি একটা টিনেজ মিউটেন্ট নিনজা টার্টেলস পেলাম। এইভাবে দেখো এই বেসিক শেপগুলো দিয়ে ইউজ করে আমরা টোটালি বুঝতে পারছি যে কোনো রকম কার্টুন ক্যারেক্টারই আমরা ফাইনালি এঁকে ফেলতে পারবো। আর আমরা যদি খেয়াল করি আমাদের আশেপাশের অসংখ্য ওয়ার্ল্ড ফেমাস কার্টুন ক্যারেক্টারগুলো এই বেসিক শেপের থিওরি দিয়ে ইজিলি এঁকে ফেলা যায়। আর তোমরা যারা এতক্ষণ ধরে বেসিক শেপ বেসিক শেপ শুনতে শুনতে বোর্ড, তারা অ্যাকচুয়ালি কিন্তু সব বেসিক শেপ টেপ বাদ দিয়ে র্যান্ডম যে কোনো শেপ এঁকে এঁকেই তার মধ্যে চোখ নাক মুখ দিয়ে নতুন নতুন ক্যারেক্টার তৈরি করতে পারো।
আর ফাইনালি আমি যেটা বলতে চাচ্ছি, আচ্ছা আমাদের টাইম মনে হয় এতক্ষণে শেষ হয়ে গিয়েছে, কিন্তু এর মধ্যে আমরা যেহেতু কার্টুন ফেস আঁকার একশো রকম ট্রিক্স অ্যান্ড টিপস শিখে গিয়েছি, আমি সাজেশন দিব যে এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো নিয়ে আঁকা চালিয়ে গেলে আমি শিওর আজকে থেকে you guys can call yourself a cartoonist. And oh by the way, keep drawing.
আঁকা আঁকি ধুর ছাই, কিচ্ছুই হয় নাই, পেন্সিলের দাগা দাগি, দিনে ঘুম রাতে জাগি। কেউ যদি জানতো শিখালেই শান্ত, কেউ যদি জানতো আঁকা শিখালেই শান্ত।